মানব সভ্যতার ইতিহাসে এক অবিচ্ছেদ্য ধাতু হল তামা বা কপার। হাজার হাজার বছর ধরে মানুষ ব্যবহার করছে এই ধাতু, কখনো অস্ত্র তৈরিতে, কখনো গৃহস্থালির জিনিসে, আবার কখনো বিদ্যুতের তার বানাতে। কিন্তু আপনি কি জানেন এক টুকরো তামা আমাদের হাতে আসার পেছনে কত বিশাল প্রক্রিয়া কাজ করে? আজ আমরা আপনাদের নিয়ে যাব তামা তৈরির এক অবিশ্বাস্য যাত্রায়। তামা মূলত মাটির গভীরে শিলা বা ওরে পাওয়া যায়। পৃথিবীর সবচেয়ে বড় কপার মাইন আছে চিলি, পেরু, আমেরিকা, চীন ও আফ্রিকায়। এসব জায়গায় বিশাল আকার পাহাড় কেটে কপার সংগ্রহ করা হয়। ওপেন পিট মাইনিং পদ্ধতিতে বিশাল গর্ত খুঁড়ে মাটি ও শিলা আলাদা করা হয়। দৃশ্য কল্পনা করুন, এক একটা মাইন যেন বিশাল এক স্টেডিয়াম, যেখানে শত শত মেশিন একসাথে কাজ করছে। কপার উত্তোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল বিস্ফোরণ। পাহাড়ের মধ্যে ড্রিল মেশিন দিয়ে বড় বড় গর্ত করা হয়। এরপর সেখানে বিস্ফোরক ভর্তি করা হয়। একসাথে বিস্ফোরণ ঘটলে পাহাড় কেঁপে ওঠে আর হাজার টন পাথর ভেঙে পড়ে। সেখান থেকেই শুরু হয় কপার সংগ্রহের পথ। বিস্ফোরণের পর বিশাল ট্রাকগুলো সেই পাথর সংগ্রহ করে নিয়ে যায়। এক একটা ট্রাকের ওজন 400 টনের বেশি, মানে একসাথে শত শত গাড়ি সমান। এই পাথরগুলো প্রথমে ক্রাশার মেশিনে ঢোকানো হয়। সেখানে বিশাল লোহার দাঁতের মতো যন্ত্র পাথরগুলো চূর্ণ করে ছোট ছোট টুকরো করে দেয়। এখান থেকেই শুরু হয় আসল পরিশোধনের। ছোট টুকরো পাথর নিয়ে যাওয়া হয় মিলিং প্ল্যান্টে। সেখানে বিশাল বল মিল ঘুরতে থাকে আর পাথরগুলো মিহি গুঁড়ায় পরিণত হয়। এরপর যোগ করা হয় পানি ও রাসায়নিক দ্রবণ। বিশেষ ফ্লোটেশন প্রক্রিয়ায় কপার ওর আলাদা হয়ে ভেসে ওঠে আর বাকি অপ্রয়োজনীয় বালু ধুলা নিচে থেকে যায়। এই প্রক্রিয়া শেষে যা পাওয়া যায় তাকে বলে কপার কনসেন্ট্রেট। এতে প্রায় 30% থেকে 40% বিশুদ্ধ কপার থাকে। এটিকে বড় বড় শুকানোর যন্ত্রে পাঠানো হয়, যেখানে পানি আলাদা হয়ে যায়। শেষমেশ কালচে রঙের কপার কনসেন্ট্রেট তৈরি হয়, যা দেখতে অনেকটা বালির মতো। এখন শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, স্মেল্টিং। বিশাল চুল্লিতে উচ্চ তাপে এই কনসেন্ট্রেট গলানো হয়। ধীরে ধীরে অমিশ্রণ আলাদা হয়ে যায় আর নিচে জমে থাকে লালচে তরল কপার। একে বলা হয় ব্লিস্টার কপার, যেখানে প্রায় 98% কপার থাকে। তবে এটি এখনও পুরোপুরি বিশুদ্ধ নয়। কপারকে সম্পূর্ণ বিশুদ্ধ করতে ব্যবহার করা হয় ইলেকট্রোলাইসিস প্রক্রিয়া। বিশাল ট্যাঙ্কে রাখা হয় তামার পাত। বিদ্যুৎ প্রবাহিত হলে অমিশ্রণ আলাদা হয়ে যায়। একপাশে জমা হয় 99.9।
9% বিশুদ্ধ কপার। এই কপারই পরে আমাদের হাতের তার, পাইপ, কয়েল কিংবা গয়নায় ব্যবহার হয়। হাজার টন পাথর থেকে সামান্য কিছু কপার পাওয়া যায়, তবুও মানুষ কখনো থামেনি। প্রযুক্তি, পরিশ্রম আর বিজ্ঞানের শক্তিতে আমরা প্রতিদিন এই ধাতুকে নতুনভাবে কাজে লাগাচ্ছি। তাই বলা যায়, তামা শুধু এক টুকরো ধাতু নয়, এটি আধুনিক সভ্যতার রক্তধারা।